হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। চলো দেখতে থাকো আজ বাড়িতে কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তোমরা দেখো এখন এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, আর এইদিকে ডিম সেদ্ধ, আলুও দেওয়া হয়েছে, সমস্তটা একসাথে সেদ্ধ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আজকে রান্না হতে চলেছে, এবার তোমরা বুঝতে পেরেছ, বিরিয়ানি। কারা বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে দুই রকম বিরিয়ানি হবে, একটা হবে ডিমের আর একটা হবে মাংসের, অর্থাৎ মুরগির মাংস, চিকেনের। আর পেঁয়াজের বেরেস্তা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখানে চিকেনগুলো নেওয়া হয়েছে, চিকেনগুলো ভালো করে জলে ধোয়া হচ্ছে পরিষ্কার করে। যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখতেই পাচ্ছ আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আর রসুন ছাড়ানো হয়ে গিয়েছে, এগুলো মিক্সিতে বাটা হবে। আর এই দেখো আমি বসে আছি, আমি কিন্তু রান্না করছি না, রান্না করছে দিদি আর জামাইবাবু। আলু দেখতে পাচ্ছ এ করা হয়ে গিয়েছে, ডিম সেদ্ধও হয়ে গিয়েছে, এখানে ভাতগুলো বসিয়ে দেওয়া হয়েছে। আর সমস্তটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে বিরিয়ানি কিছুক্ষণের জন্য রাখা হয়েছে, টোটাল কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে কি বিরিয়ানি বলো তো বন্ধুরা? এগ বিরিয়ানি। ফার্স্ট এগ বিরিয়ানিটাই খোলা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি কিছু কারণের জন্য, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি। আর আমার তো পুরো টোটালি খাওয়া কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই চিকেন লেগ পিস আজ এখানে শেষ করলাম। চলো টাটা বাই।